হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Suma Islam চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে চলে এলাম ব্লগ অ্যান্ড রেসিপি নিয়ে। তো আজকে তোমাদেরকে ভাইরাল ভর্তা রেসিপি করে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। তো এখানে আমি যে যে উপকরণগুলো দিয়ে ভর্তা করব সবগুলো আমি ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি কিন্তু নিয়ে নিচ্ছি। তো এখানে নিচ্ছি হচ্ছে বেগুন, সিম আর হচ্ছে আলু। আমি কিন্তু তোমাদেরকে খুব সহজ করে একদম এই রেসিপিটা করে দেখাবো। আর বেগুনটা আমি মাঝখান দিয়ে কেটে নিছি যে এর ভিতরে পোকা আছে কি না তা দেখার জন্য। এরকম ঝাল ঝাল মিশিলি ভর্তা কিন্তু সারা মাস খেতেই ভালো লাগে, সেটা শীত হোক কিংবা গরম হোক। তো আমি সবগুলো উপকরণ কিন্তু রাইস কুকারের ঝাঁকনার ভিতরে দিয়ে দিয়েছি। এর ভিতরেই কিন্তু আমি সেদ্ধ করে নেব। একসাথে দুটো আমার কাজ হয়ে যাবে, ভাতও হয়ে যাবে, সাথে সাথে আমার আলু সিমগুলো সেদ্ধ হয়ে যাবে। তো তোমাদের শুরুতেই বলছি, খুব সহজভাবে তোমাদেরকে আজকের রেসিপিটা করে দেখাবো। তো দেখো আমি প্রায় আধা ঘন্টা পরে চলে আসলাম। আধা ঘন্টা পরে আমার ভাতটা কিন্তু অনেক সুন্দরভাবে পারফেক্ট হয়ে গেছে এবং কি আমার আলু সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর অন্যদিকে আমি শুকনা মরিচগুলো আগে থেকে ভেজে রাখছিলাম। তো এই তো আমি আলু এবং বেগুন সিম বাটিতে তুলে নিলাম। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতন লবণ দিয়ে শুকনো মরিচগুলো খুব ভালো করে মিক্স করে নিব। আর ভাতের সাথে যে কোনো উপকরণ সেদ্ধ করে নিলে কিন্তু ভর্তাটা খেতে বেশি মজা হয়, কারণ সাথে কোনো পানি পানি ভাব থাকে না, ভর্তাটা কিন্তু একদম আঠালো হয়, এর জন্য অনেক বেশি মজা হয়। তো এইখানে আমার মরিচটা ডলা হয়ে গেলে আমি এখানে এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা কমও দিতে পারেন, চাইলে আরও বেশিও দিতে পারেন। তো আমি পেঁয়াজ দিয়ে ভালো করে ডলে সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে আবারও কিছুক্ষণ মাখিয়ে নিলাম। তো সব ভালো করে মাখানো হয়ে গেলে এদিকে আমি আলুগুলো মিহি করে নিচ্ছি। এভাবে সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে ডলে ডলে একদম মাখিয়ে নেব। সবজিগুলো এখনও কিন্তু অনেক গরম ছিল, যেহেতু আমি ভাত হওয়ার সাথে সাথেই নামিয়ে নিয়ে ভর্তাটা শুরু করছি, এর জন্যই একটু গরম ছিল। তো কোনো ব্যাপার না বন্ধুরা, দেখো গরম ভাতের সাথে গরম ভর্তা ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। এদিকে দেখো আমার ভর্তাটা কিন্তু প্রায় একদম শেষের দিকে, অনেকটা আঠালো আঠালো হয়েছে। তো এই পর্যায়ে ভর্তার উপর দিয়ে আমি 4-5টা রসুনের কুচি দিয়ে দিব, এর কারণে ভর্তার ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে। তো বন্ধুরা দেওয়ার পরে আমি আরেকটু ভালো করে মাখিয়ে নিলাম। তো আমার এই ভর্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।